আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকে আমি আপনাদের দেখাবো, আমি আমার বাচ্চাকে সকালে যখন স্কুলে মানে দিয়ে আসি, আসার পথে আমি বাসার জন্য কিছু কেনাকাটা করি, বেশি না, ছোট ছোট কেনাকাটা যেগুলো আমাদের প্রয়োজনে প্রতিদিনই কাজে লাগে, টুকিটাকি আর কি। যদিও আমি তেমন একটা বাজার করতে পারি না, তারপরও চেষ্টা করি। সে বাজারগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, যেখানে অনেক মহিলারাই বাজার করে। চলুন দেখি।
কম মারে কম থাকলে তো 20 টাকায় দাম চাই।
কত করে লাল শাক?
লাল শাক 25,
মাশাআল্লাহ, যে বড় বড় লাল শাক,
400,
ছোটটাই ভালো, লাল শাক ছোটটাই ভালো, বড়টা ইয়ে হয়ে যায়।
অনেক দাম। এটা বড় ছোট, এটা ভালো বড়।
460। খালা
একদম কি 25 করে?
একদম 25। কোনো পানি দিয়েছি না, একটা ফোঁটা পানি দিয়েছি না। দেখেন এইভাবে আনছি, এইভাবে ব্যস্ত আছি। 460 টাকা হয়েছে না খালা?
আর পাট শাক কত করে?
হ্যাঁ, 520 টাকা।
পাট শাক আল্লাহ, 10 টাকা করে মুড়া খাইছি, এখন বলে 20 টাকা করে। থাক, আসার সময় নেই, বোঝা না বানায়।
50 টাকা, 50 টাকা, 50 টাকা। চায়না সুপার চিনি গুঁড়া শুধু রাত্রে শোবার টাইমে ছিটিয়ে রাখবেন, আর সকালবেলা বস্তা ভৈরা ভৈরা ফালাই দেন।
কত করে ভিমবার?
এটা 30 টাকা।
হ্যাঁ, 20। দাম কই চাচা? দাম নাই,
আছে আছে, ওই যে আছে।
গায়ে দেওয়া আছে।
হ্যাঁ।
চাচা আমি তো পাইনি, আপনি দেখেন। বাদ দিলাম। ও 35 টাকাটা আপনি 30 টাকা রাখতেছেন। দাম কি একটাই? একদমই।
একদম।
একটা ছোট নিয়ে দেখি, তারপর দরকার। আপনি তো প্রতিদিনই বসেন, তাহলে একটা ছোট নিয়ে দেখি, ভালো লাগলে আবার নেবো, ঠিক আছে?
হ্যাঁ, নেন।
এখানে সাধারণত প্লে নার্সারি কেজিতে যাদের বাচ্চারা পড়ে তারা তাদের মারা আর কি, বিশেষ করে বাচ্চা যখন খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, দেখা যায় 9:30 বা 10টার দিকে ছুটি হয়, তারা 7:30 বাচ্চাকে স্কুলে দিয়ে 2-2.5 ঘন্টা আর কি ঘোরাঘুরি করে বা বাজার করে বা কিছু মার্কেটিং করে, কেনাকাটা করে আর কি। এই কারণে এখানে থেকে যায়। ঘড়িগুলো সুন্দরী। আপনি চলে ঘড়ি একটা চামড়ার বেলের দেখান তো। এগুলো চামড়ার বেল না? ছোট ঘড়িটা তো ভালোই। ও এই টাইপের বেল্ট পাওয়া যাবে আপনাদের কাছে?
আপা, এটা বেল পাওয়া যায় না, আমাদের কাছে নাই।
বেল্ট পাওয়া যায় না?
না, এটা কেমন নর্মাল তো,
সুন্দর আছে ঘড়িটা, ভালো লাগছে আমার কাছে।
এগুলো নর্মাল তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোটোর ভিতরে সুন্দর আছে। রাখেন ভাই।
প্রাইস তো বেশি না, 150।
আর এই ইয়েটা বড়টা
এটা এটা মানে পুরো আপনার 200 টাকা।
দিয়ে বাই করেন তো দেখি। ছেলেদের ঘড়ি,
হ্যাঁ,
ছেলেদের ঘড়ি তো, ছেলেদের ঘড়ি তো মেয়েদের এত ভালো লাগবো না।
আপনারা এখন আপনার ছেলে আর মেয়ে সবাই তো একই পরে, ফ্যাশনেবল ম্যাচ করা যা পরে।
ঘড়ি কি ব্যাটারি লাগানো নাকি?
দেখা লাগবে, আমি এগুলো তো ধরি না, মানে একবার লক করা, লক করা।
ও লক করা।
এই যে আপা, এগুলো নতুন করে গেল, সব ইনটেক করে, এগুলো ধরা হয় না, আমরা ডিসপ্লে দিয়ে দিই।
কত করে এগুলো?
আপা, আমি আপনাকে যেই প্রাইস বলছি এই প্রাইস একেবারে নাই, নাই বললে অন্য কোথাও পাবেন না। এগুলা 200 300 অন্য জায়গায় পাইতে পারবেন। এগুলো 20-25 টাকা লাভ হলে এগুলো সুন্দর করে আমাদের হাতে দেখেন, এটা শাইনিংটা অন্যরকম, গ্লেজি শাইনিং। এগুলো আপনার শাইনিং।
চামড়া তো ইয়ের সাথে লাগা যায়।
একটা একটা জিনিসের উপর এইসব জিনিসের উপর জাস্ট দেখতেই ভালো লাগে, আর কিছু না। সুন্দর, এটা দরকার হইলো।
আপনি কি এটা নিজে ব্যবহার করেন?
হ্যাঁ,
এটা কত?
এটা আমাদের ট্রেন্ডিং এ। হ্যাঁ, মানে বর্তমানে।
কি?